এখন হচ্ছে Extend, অর্থাৎ কোনো একটা অংশকে বর্ধিত করা। আমি চাচ্ছি আমার এই লাইনটাকে এই রেক্টেঙ্গুলারের সাথে Extend করতে, অর্থাৎ বর্ধিত করতে। সেক্ষেত্রে কিভাবে করব? এই কেচের মতো আইকনে ক্লিক করলে Extend অপশন থাকবে, এক্সটেন্ডে ক্লিক। এখন বলছে কি, এখন বলছে extend to shift, select to trim. এখন যদি আমি শিফট বাটনে ক্লিক করি, এই Extend কমান্ডে থাকা অবস্থায় শিফট বাটনে যদি ক্লিক করি, ক্লিক করে চেপে ধরে রাখি, ধরে রাখার পর এটাকে আমি যেখানে রাখবো এটা ট্রিম হতে শুরু করবে। এখন আমি তো চাচ্ছি একটা Extend করতে, সেক্ষেত্রে Extend কমান্ড থাকা অবস্থায় এইটার উপর যদি রাখি, দেখেন এটা দেখাচ্ছে ট্রিম হয়ে ইয়া হয়ে গেছে, Extend হয়ে গেছে। এখন যদি আমি মাউসের লেফট বাটন ক্লিক করি, এটা Extend হয়ে যাবে। আমি চাচ্ছি এটা Extend না, এটা ডিলিট করতে। এখন আমি তো আর এই ট্রিমে গিয়ে কমান্ড চালু করে Extend করব না, সেক্ষেত্রে এক্সটেন্ডে থাকা অবস্থায় ট্রিম করতে চাইলে শিফটে ক্লিক করে চেপে ধরে রাখবো। আমি কিন্তু Extend কমান্ডে আছি। এখন ট্রিম করতে চাইলে শিফটে চেপে ধরে রাখবো, রাখার পর যে অংশটুকু ডিলিট করব সেই অংশটুকুর উপর মাউসকে রেখে মাউসের লেফট বাটনে ক্লিক করব। এখন যদি শিফট বাটন চেপে না ধরি এটা Extend হবে, আর শিফট বাটন চেপে ধরলে এটা ট্রিম হবে। এখন ট্রিমে থাকা অবস্থায় Extend কিভাবে করব? ট্রিমে থাকা অবস্থায় যদি Extend করতে চাই শিফট বাটনে ক্লিক করব, অর্থাৎ দুইটা একটা অপরটার বিপরীত। ট্রিমে থাকা অবস্থায় Extend করতে চাইলে শিফট বাটনে ক্লিক করে চেপে ধরে রাখবো এবং এক্সটেন্ডে থাকা অবস্থায় ট্রিম করতে চাইলে শিফট বাটনে চেপে তারপরে কাজ করব।